A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ উপায় ডিমের লাল কোরমা recipe. তো বন্ধুরা, চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে ডিমগুলিকে সেদ্ধ করার জন্য গ্যাসে বসিয়ে দেব। ডিমগুলি যখন ভালো মতন সেদ্ধ হয়ে যাবে তখন আমি ডিমগুলিকে এবার আলাদা তুলে নেব। এরপর আমি কোরমা তৈরি করার জন্য আলাদা একটি ভাজা মশলা তৈরি করে নেব। এতে আমি ব্যবহার করেছি গোটা জিরে, মৌরি, জায়ফল, জয়িত্রী, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। সব গোটা মশলাগুলিকে আমি একসাথে এবার কড়াইতে শুকনো খোলায় ভেজে নেব। যখন মশলাগুলি হালকা ভাজা হয়ে যাবে এরপর আমি এটিকে তুলে আলাদা রেখে দেব। এবার আমি কড়াইতে অনেকটা পরিমাণে তেল নিয়ে নেব। তেল যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলিকে আমি ভালো মতন নাড়াচাড়া করে ভাজতে থাকব। যখন পেঁয়াজের রং পরিবর্তন হয়ে যাবে তখন আমি পেঁয়াজগুলিকে তুলে নেব। তেল থেকে পেঁয়াজগুলি সম্পূর্ণ তোলা হয়ে গেলে এরপর আমি এখানে ডিমগুলিকে ভেজে নেব। আমি এখানে ডিমগুলিতে আগের থেকে লবণ এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এক এক করে তেলে আমি ডিমগুলিকে ভেজে নেব। ডিমগুলি যখন সম্পূর্ণ দুপাশ লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি ডিমগুলিকে কড়াই থেকে তুলে রাখব। এবার আমরা বন্ধুরা কড়াইতে তেলের মধ্যে আমি এখানে মশলা হিসাবে প্রথমে আদা বাটা দিয়ে দেব। এরপর আমি এখানে রসুন বাটাও দিয়ে দেব। এবার এই মশলাগুলিকে আমি হালকা তেলে ভেজে নেব। যখন ভালো মতন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে এক এক করে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি সম্পূর্ণ মশলাটিকে ভালো মতন নাড়াচাড়া করে কষাতে থাকব। যখন মশলাটি হালকা কষে যাবে তখন আমি আগের থেকে ভেজে রাখা পেঁয়াজের সাথে দই মিক্স করে আমি মিক্সিতে বেটে নেব। এই বাটা মশলাটিকে আমি এবার কড়াইতে দিয়ে দেব। এবার আমি সমস্ত উপকরণগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে কষাতে থাকব। যখন মশলাটির থেকে তেল উপরে উঠে আসবে তখন আমি এখানে শাহি গরম মশলা যোগ করে দেব। এরপর আমি আগের থেকে ভেজে রাখা ডিমগুলোও আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে মশলার সাথে ডিমে মিশিয়ে নেব।
এরপর বন্ধুরা আমরা এখানে কোরমার অল্প গ্রেভি করার জন্য আমি এখানে জল দিয়ে দেব। এবার আমি ভালো মতন ডিম নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলার সাথে। যখন মশলাটি ফুটতে থাকবে হালকা, তখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। বন্ধুরা, এইভাবেই আমাদের তৈরি হয়ে যাবে বাড়িতে সুস্বাদু ডিমের কোরমার রেসিপি। আপনারা বন্ধুরা বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই শেয়ার করুন। আজ তবে আসি বন্ধুরা, অন্য কোনো দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে আমি চলে আসব। আজ তবে আসি বন্ধুরা, বাই।